বন্ধুরা, এই যে ভয়াবহ বন্যা, এটা থেকে আমাদেরকে উতরিয়ে ওঠার জন্য যে কাজগুলো সবথেকে ইম্পর্টেন্ট সেইগুলো এক্সাম্পলের সাথে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত, গতবার যখন বন্যা হলো সে সময় মানবতার ফেরিওয়ালা হয়ে যারা কিনা রাস্তায় ছিল, মাঠে ছিল, একদম পানি পেরিয়ে মানুষের পাশে গিয়ে আসলে হেল্প করেছিল, সে মানুষগুলোকে কি এখন দেখতে পাচ্ছেন? সে মানুষগুলো কিন্তু এখন নাই। এখন দেখতে পাচ্ছেন কাদেরকে? সমন্বয়কারী সহ নতুন নতুন কিছু মুখ দেখতে পাচ্ছেন। সো এটার মানে হচ্ছে যে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত এগুলোর ঊর্ধ্বে গিয়ে যে কাজ করা সেটা এখন প্রতিষ্ঠা পাচ্ছে না। এই জন্যই যে একটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে মানুষগুলা যারা কিনা মানবতার ফেরিওয়ালা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখন মানবতার ফেরিওয়ালা হচ্ছে, আপনারা দেখতে পাবেন স্পেশালি ফেরি সমন্বয়কারী যে ছাত্ররা ছিল, যে লিডাররা ছিল, তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশকে আসলে এতে মোকাবেলা করার জন্য যে বিষয়টি সবচেয়ে বেশি মনোযোগী হতে হবে, প্রথমত জাতি, ধর্ম, বর্ণ, দল, মত সকল কিছু ঊর্ধ্বে গিয়ে কাজ করতে হবে, সকলকে এক হয়ে কাজ করতে হবে, সেটা লক্ষ্য থাকতে হবে কেয়ারটেকার গভর্নমেন্ট যেন এই যে অ্যাক্সেসটা সবাইকে যেন দেয়। দ্বিতীয়ত, দেশের সকল বড় বড় ছোট, স্পেশালি যে যে কিনা বড় ব্যবসায়ী যারা, যে বড় ব্যবসায়ী বলতে আমি বোঝাচ্ছি, দেখো বড় ছোট আমি আমি এখানে আসলে বৈষম্য সৃষ্টি করতে চাচ্ছি না, বোঝাতে চাচ্ছি যে বড় ব্যবসায়ীদের ক্ষমতাও বেশি, অর্থ সহায়তা করতে পারে মানুষকে বেশি। তো এই যে বড় বড় ব্যবসায়ীরা যারা কিনা বিলিয়ন বিলিয়ন ডলার বা মিলিয়ন মিলিয়ন ডলারের ব্যবসা করছে, তারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে কিন্তু এই প্রবলেমটা আমরা যতটুকু ডিফিকাল্ট হয় তার থেকে কিন্তু একটু কমে যায়, সেই ডিফিকাল্টিটা একটু কমে যায়, তাড়াতাড়ি আমরা এই প্রবলেমটা থেকে উতরিয়ে উঠতে পারবো। দেশের সকল সেলিব্রিটি, সাধারণ জনগণ, সেলিব্রিটির কথাটা এই জন্য বলছি যে দেখো সেলিব্রিটিদের অ্যাকশনটা বা তাদের যে ক্ষমতাটা, তাদের ক্ষমতাটা আমাদের মতো সাধারণ জনগণের থেকে একটু বেশি ইম্প্যাক্ট রাখে। তো তারা যদি অ্যাক্টিভলি অ্যাক্টিভলি যদি মাঠে থাকে তাহলে কিন্তু জিনিসটা আরেকটু সহজ হয়ে যায়। এবং আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে, বাট তোমরা ভালো করে জানো যে এখন যে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন যে স্টেপগুলা, যে কর্মক্ষেত্রগুলো, যেমন পুলিশ, র্যাব, সেনাবাহিনী, আনসার, তো সকলের যে সম্মিলিত প্রচেষ্টা, সকলকে একসাথে হয়ে কাজ করতে হবে। সকল ছাত্র জনতা, not only যে সমন্বয়কারী নামে এখন যে যেটা চলছে আর কি, যে আমরা সমন্বয়কারী তো আমরা সকল কিছুর ঊর্ধ্বে, আমরা সকল কিছু আমাদের হাত ধরে হবে, এই যে প্রথাটা, এই প্রথাটা যেটা আগে আমরা দেখতাম, এই প্রথাটা এখনও চালু আছে। যেমন ছাত্রলীগ ছিল আগে, এখন হয়ে গেছে সমন্বয়কারী। তো এই যে ব্যারাকল, এগুলা থেকে বেরিয়ে এসে যদি আমরা সকলে একসাথে হয়ে কাজ করতে পারি, যে পয়েন্টগুলো দিলাম, তাহলেই বাংলাদেশের যে বন্যা মোকাবেলা করা সেটা তুলনামূলকভাবে যতটুকু কঠিন, যে ভয়াবহ বন্যা মোকাবেলা করা যতটুকু কঠিন হবে তার থেকে একটু হলেও কিন্তু সহজ সহজতর হবে বলে আমি মনে করি। বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি, কোন উপায়ে আমরা কি ওয়েতে আসলে এই মোকাবেলা করতে পারি বন্যাকে, কমেন্টস করে জানাবে। তোমরা ভালো থাকবে। আমার ওপিনিয়নটা যদি কার্যকর হয় কমেন্টস করবে। Thank you so much.